সময় মতো স্ত্রী ফোন না তোলায় রাগের মাথায় তিন নাবালক সন্তানের সামনে তাকে কুপিয়ে খুন করলেন এক ব্যক্তি। হাড়হিম করা এই ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত আহিরন মাঠপাড়া এলাকায়। খুনের ঘটনার পর থেকে অভিযুক্ত ব্যক্তি পলাতক। সুতি থানার পুলিশ মহিলার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় এগারো বছর আগে রেশমি বিবি নামে এক মহিলার সঙ্গে আহিরন মাঠপাড়া এলাকার বাসিন্দা মসিবুল শেখ নামে এক দিনমজুরের বিয়ে হয়। ওই দম্পতির ন বছর, পাঁচ বছর এবং এক মাসের তিন সন্তান রয়েছে। মসিবুল দীর্ঘ সময় ধরে ওড়িশায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন বলে জানা গিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মাঝে মধ্যেই ফোনে রেশমি বিবির সঙ্গে মসিবুলের ফোনে ঝগড়া হতো। স্বামী স্ত্রীর গণ্ডগোলের কারণে এবছরের ঈদে মসিবুল গ্রামের বাড়িতে ফেরেনি। রবিবার গভীর রাতে কাউকে কিছু না জানিয়ে হঠাৎই সে বাড়িতে ফিরে আসে এবং স্ত্রীর সঙ্গে অশান্তি শুরু করে। সূত্রের খবর, সেই সময় রাগের মাথায় স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে নিজের তিন সন্তানের সামনে কুপিয়ে খুন করে বাড়ি ছেড়ে পালিয়ে যায় মসিবুল। পাঁচ এবং ন বছরের দুই সন্তান ঘটনাটি দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে মসিবুল তাদেরকেও খুন করার হুমকি দেয় বলে অভিযোগ। সুতি থানার এক আধিকারিক জানান, অভিযুক্ত ওই ব্যক্তি দীর্ঘ সময় ধরে হেরোইনের নেশায় আসক্ত। রবিবার গভীর রাতে বাড়ি ফিরে এসে সে স্ত্রীকে ফোন করেছিল, কিন্তু রেশমি বিবি নিজের তিন সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়ার কারণে সময় মতো ফোন ধরতে পারেনি। সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। সেই সময় রাগের মাথায় ওই ব্যক্তি নিজের তিন সন্তানের সামনেই রেশমিকে কুপিয়ে খুন করে।
ধরো আমরা তো ঠিক স্বামীকে কেটে ফেলেছে।
কোথায়?
কোথায়? আর ঘরের ভিতরে আহিরন মাঠ পাড়াতে। ছেলে, এই ছেলে গেলাই ছেলে গেলাই তো বলতে পারছে, আর ছেলেরাই তো দেখেছে আর বাবাকে।
কিন্তু খাওয়ার জন্য ব্যবস্থা।
তো সাক্ষী দিচ্ছে, ছেলের কাছে কে দেখার সেই জন্য নয়, নানিও কুলে নয়, দাদির কুলেও নয়, কেউ নয়।
তো
এসছে বাড়তে, বাড়ি এসে কাজ করেছে, রাত্রে এসছে, রাত্রে কাজ করে বাড়িয়ে গেছে ও।
আজ এসছে, রাইতে এসছে, রাইতে এসছে,
আচ্ছা, আপনার
হ্যাঁ,
নমাজে পাঠাসনি।
নাম?
আমার নাম সীতু।